কাকদ্বীপে এসআইআর আতঙ্ক, ভোট দেওয়ার অধিকার হারানোর ভয়ে কাঁপছেন যৌনকর্মীরা, ভোটার তালিকায় নাম তোলার আকুতি। রাজ্য জুড়ে ভোটার তালিকা সংশোধনের জন্য এসআইআর বা বাড়ি বাড়ি বিএলওদের পরিদর্শনের কাজ শুরু হতেই এক নতুন আতঙ্ক গ্রাস করেছে কাকদ্বীপের যৌনকর্মীদের। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের পশ্চিমপাড়া সংলগ্ন রূপচাঁদ ঘাটের প্রায় অর্ধ শতাধিক যৌনকর্মীর মনে এখন একটাই প্রশ্ন, তারা কি নাগরিক অধিকার হারাবেন? এই এলাকায় প্রায় পঁয়ত্রিশ জন যৌনকর্মী বসবাস করেন, যাদের অনেকেই দুস্থ ও অসহায় পরিবারের প্রতিনিধি। তাদের মধ্যে মাত্র আট থেকে দশ জনের কাছে ভোটার কার্ড বা পরিচয়পত্র থাকলেও দু হাজার সালের ভোটার তালিকায় নাম রয়েছে হাতে গোনা দু একজনের। এসআইআর এর ঘোষণার পর থেকেই তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে যে দু হাজার সালের তালিকায় নাম না থাকলে তাদেরও কি এলাকা ছেড়ে চলে যেতে হবে? যাদের পরিচয়পত্র আছে তারাও ভাবছেন তাদের কার্ড বাতিল হয়ে যাবে না তো, আগামী বিধানসভা নির্বাচনে তারা ভোট দিতে পারবেন কিনা, সেই চিন্তায় মনমরা হয়ে পড়েছেন তারা। যদিও এই প্রশ্নের উত্তর এখনই পাওয়া কঠিন, তবে বিএলওদের এই পরিদর্শন শেষ হলেই আসল পরিস্থিতি স্পষ্ট হবে। স্থানীয় বিশিষ্টজনেরা দাবি তুলেছেন, সরকার যেন এই যৌনকর্মীদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করে, যাতে তারাও সমাজের মূল স্রোতে ফিরতে পারেন। এখন দেখার এসআইআর পর্ব শেষে এই মানুষগুলোর মুখে হাসি ফোটে নাকি আতঙ্ক আরও চেপে বসে।
দিদিভাই, কতদিন এখানে আছেন?
পাঁচ বছর।
আপনার কি ভোটার কার্ডটা আছে?
হ্যাঁ, সব আছে।
এই যে দু হাজার দুইয়ের যে লিস্ট,
আমার তার আগের ভোট।
দু হাজার দুইয়ের নাম নেই, এই কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
হুম। আমি আমি কেন আতঙ্কে থাকবো? আমার স্থানীয় লোক আমি, আমার জন্ম এখানে বা আমার বাপ ঠাকুর দাদাও এখানে।
ও, এমনি কোথায় বাড়ি আপনার?
আমার নদিয়ায় বাড়ি।
এখানে কত বছর আছেন?
এখানে পাঁচ বছর।
তবু এই এসআইআর নিয়ে কি মনে হচ্ছে আপনাদের একটা আতঙ্ক, ভয় ভয় ভাব?
না, আমার কোনো মনে হচ্ছে না, কেননা আমার কোনো ভয় নেই।
এখানে যারা পঁচিশ তিরিশ জন মানুষ রয়েছে, যা আপনাদের মতো যারা রয়েছে কষ্ট করছেন, তাদের মধ্যে অনেকের তো কার্ড নেই, তাদের মনোভাব কি?
হ্যাঁ, তাদের হয়তো অসুবিধা বা ভয় তো থাকবেই, কেননা তারা যেহেতু পরে করেছে বা কারো দু বছর আগে হয়েছে, কারো তিন বছর আগে হয়েছে, তাদের তো আতঙ্ক থাকবেই।
দিদিভাই, ইতিমধ্যে এসআইআর হচ্ছে, আপনারা এই যে পাড়ার যারা মায়েরা রয়েছেন, আপনারা কতটা আতঙ্কে রয়েছেন?
আমরা খুব ভয়তে আছি।
কেন, কি ভয় হচ্ছে আপনাদের?
আমাদের ভয় হচ্ছে I I card টার্ড কাটা পড়ে যাবে, বাল বাচ্চা নিয়ে কোথায় যাব, থাকার বাসা নেই, কিছু নেই, ভাড়া বাড়ি থাকি।
ভয় হচ্ছে I card tie card কাটা পড়ে যাবে, ওইটাই ভয় হচ্ছে।
কতদিন এখানে আছেন আপনি?
আমরা আছি প্রায় অনেক বছর, প্রায় কুড়ি বাইশ বছর, আরো বেশি হবে হয়তো।
অনেক বছর আছে, কুড়ি বাইশ বছর হবে।
এটা কুড়ি বাইশ বছর আছেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি বলবেন না। মূলত আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি জয়নগরে।
ও, এখানে কাছাকাছি রয়ে আছে।
হুম হুম।
বাবা মার কারোর ভোটার লিস্ট নেই?
বাবা মার ভোটার লিস্ট ছিল।
বাবা মার লিস্ট ছিল, কিন্তু এখন পাচ্ছি না, কোথায় হারিয়ে গেছে, বন্যা হচ্ছে, জল ঝড় বৃষ্টি হচ্ছে, কোথায় কি আছে এখন খুঁজে পাবো আমরা ওইগুলো?
এর জন্য আপনারা সরকারের কাছে কি বলবেন? আপনারা
সরকার যাতে আমাদের ভোটটা না কাটে এর জন্য।
আপনারা এখানে ভোট দেন?
হ্যাঁ, ভোট দিই।
এখানে কতজন থাকতে পারে, আনুমানিক কতজন আছে আপনাদের পাড়া?
এই যে পাড়ার মধ্যে, পাড়ার মধ্যে প্রায়
হ্যাঁ,
গেটে পঁচিশ তিরিশ জন মতন হবে।
প্রত্যেকের কি ভোটার কার্ড আছে? না,
না, হ্যাঁ অনেকের আছে, তাদের বাড়িতে আছে।
অনেকের আছে, অনেক বাড়িতে আছে।
আবার কিছু মেয়েদের এইখান থেকে আমাদের করে দিয়েছিল।
এইখান থেকে আইআইটি থেকে করে দিয়েছে।
আইআই আইআই অফিস আছে না, ওখান থেকে আমাদের কিছু করে।
দাদা, ইতিমধ্যে দেখতে পাচ্ছি এই যে পশ্চিম পাড়া রয়েছে, এখানে অনেক যৌনকর্মী মায়েরা রয়েছেন, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন।
হ্যাঁ, বুঝছি। আচ্ছা আচ্ছা,
তাদের বর্তমান পরিস্থিতি কি হবে বলে আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
তাদের খুব দুরবস্থা হবে, তাদের পরিস্থিতি খুব খারাপ। তাদের জন্য সরকার যদি কিছু একটা মানে কাজের একটা সোর্স বা কিছু একটা যদি ব্যবস্থা করে দেয়, তাহলে তারা খুব উপকৃত হবে। এই যৌন ইয়েতে তারা লিপ্ত রয়েছে, তারা খুব খুব কষ্টের মধ্যে রয়েছে। দেয় প্লাস তাদের পেট চলার জন্য তাদের স্বামীর মোটামুটি যেহেতু বাইরে যাচ্ছে কাজ করতে, সেখান থেকে তারই মানে চলে আসছেন, মানে কাজ পাচ্ছেন না। পশ্চিমবাংলায় আমাদের সেরকম কোনো কাজ নেই, ওদেরকে যে একটা কাজ দিয়ে কিছু করাবে সেরকম ধরনের কোনো কাজ পাচ্ছে না। তারা খুব পেটের দায়, এখন বাধ্যতামূলক ওদের এই সব কাজগুলো করতে বাধ্য।
তো আপনি কি মনে করছেন এদের?
তাদের জন্য সরকার যদি কিছু একটা কাজের ব্যবস্থা করে দেয় বা আমাদের যদি পশ্চিমবাংলায় যদি একটা কাজ কারখানা বা কিছু করে দেয়, তাহলে তারা খুব উপকৃত হবে। এবং মহিলারা, মহিলাদের জন্য যেহেতু একটা আপনার ইয়ে যেমন যেমন টেলারিং বা তোমার গার্মেন্টস, এইসব জিনিসগুলো যদি একটা কিছু তৈরি করে দেয় বা একটা কিছু যদি করে, তাহলে তারা খেটে খেতে পারবে, তারা কর্মের উপরে লিপ্ত থাকবে।
আপনার নাম?
আমার নাম নির্মল তেলি।